এমন যুগ পড়ছে এখন, ফান্তা ভাত বলে ফুয়ায়ে খাইতে হয়।
পছন্দ হয়নি? তুমি দেখছো পছন্দ কয়টা ক্যামেরা?
মিশারি, আমরা কোথায় যাই?
দমদম।
ব্যায়াম যাও কেন? তো কিসের আচার বইলা দিয়া যায় নাই, শুধু দিয়ে গেছে গা।
বাপরে বাপ।
এসে পড়েছি মিশারিরা। এসে পড়ছো? আসসালামু আলাইকুম।
আসসালামু রহমতুল্লাহি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাতে কিছু নাই কেন আজকে? হাতে মোবাইল। প্রতিদিন যেদিনই বাড়ি ফিরবে হাতে কিছু না কিছু থাকে, আজকে কেন খালি হাত? খালি হাত কেন?
কেন প্রতিদিন আনতে হইব?
টায়ার্ড নাকি আজকে বেশি টায়ার্ড?
না, আজকে গতকাল ছিলাম, প্রচুর টাইম ছিলাম।
আরে তোমার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে রাখছি, শরবত খাইব।
কোথায়?
দেখছেন নি কত লোভ খাওয়ার, শরবতের কথা শুন না কোথায় কোথায় বানাবো শরবত, সমস্যা কি?
কি শরবত
কয় মিনিট লাগবে শরবত বানাইতে?
বানাই নিয়ে আসো।
তাই বসো এদিক দিয়ে আসো, এদিকে। আরে সারাদিন কাজ করে ঘরে ফিরলো 5:30টায়।
আগে হাত মুখ ধুই,
আরে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নাও, পরে হাত মুখ ধুইও।
আগে হাত মুখ ধুয়ে নিই, ফ্রেশ হইব।
কেমন কাটলো সারাদিন?
ভালো।
আচ্ছা আমি শরবত বানিয়ে নিয়ে আসি, 2 মিনিট।
না,
এই যে 1 মিনিটে রেডি শরবত, 2 মিনিট হয়েছে।
কালকে লেবু আনলাম, গতকাল এই লেবু দিয়ে বানাইছো?
তাজা লেবু দিয়ে বানাইছি গতকালকে লেবু।
তাজা লেবু তো গতকাল আনলাম লেবু, কলম্বো কলম্বো লেবু, দেশি লেবু আনছি।
কি সুন্দর গ্রাম দেখছো নি? এই যে নাও তোমার জন্য ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত।
আহা কি মজা।
দেখছো আমি তোমার কতটা যত্ন করি। উনি ফিরছে, ওনার শরবতের প্রয়োজন আমি কিভাবে বুঝতে পারছি দেখছো?
আহ
সারাদিন কেমন কাটলো?
ভালো ভালো করছে, ভালো।
অন্যদিন অফিস থেকে ফিরলে চোখ মুখের দিকে তাকানো যায় না, মানে যেদিন কাজের একটু প্রেশার পড়ে ওই দিন ওনার চেহারা দেখলেই বোঝা যায় যে অনেক প্রেশারে ছিল। আজকে মনে হয় একটু রিল্যাক্সে ছিল না? খাও না, পুরোটা খেয়ে ফেলো এক চুমুকে। এটা কি চা? এটা চা নাকি? তুমি আস্তে আস্তে কেন খাও? আল্লাহ, কথায় আছে না, মুরব্বীরা কিন্তু বলে, শোনো মুরব্বীরা কি বলে, যে এমন যুগ পড়ছে এখন ফান্তা ভাত বলে ফুয়ায়ে খাইতে হয়, পানি দেওয়া ভাত বলে ফুয়ায়ে খাইতে হয়, এমন যুগ পড়ছে।
নাও। হুম,
মানে কতটা ধীরে সুস্থিরে মাথা ঠান্ডা রেখে আমাদের চলতে হবে। দেখছেন, মানে মুরব্বীদের একটা কথাও কিন্তু ফেলে দেওয়ার মতো না, প্রতিটা ছন্দ প্রতিটা ধাঁধা কিন্তু অনেক কাজের, অনেক গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
কি বাড়িতে নেট চলে না?
চেক করতেছি না, নেট চলে বাড়িতে ফোন দিয়া জিজ্ঞেস করে দেখি কি আসে।
ইয়ে রে ফোন দাও, মিশারির দাদুকে ফোন দিয়ে দেখো যে নেট নেই নাকি। সিসি ক্যামেরা অন হয় না, এর জন্য বলতেছে নেট নেই নাকি বাসায়।
এই নেট চলে না, নেটটা খুলে চালু করতেন।
যাই হোক, এখন তো বিকেল টাইম, তো দুপুরে আজকে কি রান্না করলাম দেখুন। ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করেছি।
ফুলকপি কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। তো এই যে একজন আমার রান্নাঘরে আইসা আমার কাজ করতেছে, দেও দেও দেও, মোবাইল দেখলি দেও দেও। আর এদিক দিয়ে কিন্তু ছোটখাটো একটা পার্টিও হয়ে গেছে, ব্রুস্টেড পার্টি।
হ্যালো হ্যালো আদনান ভাইয়া, আপনারা কান্না করেন না।
তো তাহারা খাওয়ার পর দেখেন অবশিষ্ট অনেক খাবার রয়ে গেছে। গরম গরম মজা লাগে খাইতে।
মা, বাবা তোমার আম কেটে দিয়েছে।
বাবাই আম কেটে দিছে? আরে টায়ার্ড হয়ে আইসো আমাকে আম কেটে দিছে। আমি এক অলস মানুষ, আম কাটার আলসে আমি খাই না। নাও বিসমিল্লাহ। বাবা মিষ্টি আছে না? আরেকটা খাও। দুইটা আম দুই রকমের, একটা হলুদ আর একটা লাল। দেখি আমি খেয়ে, বিসমিল্লাহ। এত মিষ্টি কেন? তোমার বাবাই কি এটার মধ্যে কিছু মিশিয়ে দিছে? চিনি মিশিয়ে দিছে?
না।
তো এত মিষ্টি কেন? আমি ওনাকে শরবত বানিয়ে খাইয়েছি, উনি আমাকে আম কেটে খাওয়ালো। অনেক মজা না বাবা? মিশারি কিন্তু কখনো পাকা আম খায় না, সবসময় কাঁচা আম খায়। এবার জানি কিভাবে পাকা আম খাইতেছে। তো এগুলো মিশারির বাবাই খাইব নাই, গেছে ওয়াশরুমে ফ্রেশ হইতে, আইসা খাইব না। উনি আসলে আবার ওনার সাথে বসে কয়েক টুকরা আম খাবো। একটা দারুণ জিনিস দেখেন, দারুণ দারুণ, আমাদের মেয়েদের অনেক পছন্দের একটা জিনিস। কি আচার? তবে এটা কিসের আচার বুঝতে পারছি না, খুললে বোঝা যাবে। এই যে আরও এক বয়াম, সেম সেম দুই বয়াম। এইখানে রয়েছে আরও দুই বয়াম, বড় বড় বয়ামের দুই বয়াম আচার। এটাও খুলতে হবে। এগুলা কি আমি একা খেয়ে শেষ করতে পারবো? কি এটা? এটা কি আমরা না সালতা? চলেন আমরা খুলে দেখি বয়ামের ভিতর কিসের আচার।
উমরের
প্যামাডরি, প্যামাডরি কি এসব? বয়মটা খুলো না, বয়ম খুললেই তো বোঝা যাইব। তো এই আচার কিন্তু আমরা গিফট পেয়েছি, আমাদের এক ভাবি হয়, তো ভাবি ওনার হাজব্যান্ডের মাধ্যমে আমাদের এখানে পাঠিয়েছেন। তো কিসের আচার বইলা দেওয়া যায় নাই, শুধু দিয়ে গেছে গা। তো সন্ধান পাওয়া গেল, এই যে এই আচারগুলো হচ্ছে পুদিনা পাতার আচার। আমি প্রথমে ভেবেছিলাম কি রসুনের আচার বুঝি, এখন দেখি পুদিনা পাতার আচার। তো আচারটা আপনাদেরকে দেখাই, দেখেন, বুঝতে পারছেন কিসের আচার?
টমেটোর মতন লাগে।
টমেটো। টমেটো হইতে পারে, খেয়ে দাও তো, টমেটোর মতো লাগে না টমেটোর আচার এগুলা?
না, বলতে পারি না।
তো বুঝেছি, আর বলার দরকার নাই। এই যে দেখেন কি লেখা এখানে, সান ড্রাইড টমেটোস, মানে রোদে শুকনো করা টমেটো দিয়ে আচার বানানো হয়েছে। আশ্চর্যজনক জিনিস দেখেন, দুই বয়াম, বড় বড় বয়ামের দুই বয়াম হচ্ছে শুকনো টমেটোর আচার, আর এগুলো হচ্ছে পুদিনা পাতার আচার। এখন এগুলো খেতে পারবো কিনা সেটা হচ্ছে বড় কথা, যদিও উপহারের জিনিস, চেষ্টা করব খাওয়ার জন্য।
তো সময় এখন রাত 10টা। রাতের বেলা আমার ভাই মার্কেটে গিয়েছে এক্সট্রাতে এবং ওইখান থেকে মিশারির নতুন মামির জন্য নিয়ে এসেছে নতুন মোবাইল। মোবাইলটা হচ্ছে Samsung Galaxy A15 5G, 128 GB memory এবং 8 GB RAM. মোবাইলটার কালার হচ্ছে কালো রঙের।
মিশরি ঘুমাইতেছে, ঘুমাইতে উঠলে একটা চিল্লানি দিব মোবাইল দেখলে।
তো আমার ছোট ভাই কিছুদিনের মধ্যেই দেশে ছুটিতে যাবে, আর ছুটিতে যাওয়া উপলক্ষে এরই মধ্যে কিন্তু টুকটাক কেনাকাটা শুরু করে দিয়েছে। মিশারির মামির জন্য অনেক কিছুই কেনা হয়েছে, আর আজকে কিনেছে নতুন মোবাইল, আরও নাকি বেশ কিছু জিনিসপত্র কিনবে। তো আমার ভাই নিজের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়ির জন্যই কিন্তু শপিং টপিং করা শুরু করে দিয়েছে ছুটিতে যাওয়া উপলক্ষে।
মোবাইলের খবর শুনে মিশারি ঘুম থেকে উঠে গেছে। দেখছো কত সুন্দর মোবাইল নিয়ে আসছে তোমার মোবাইল।
সুন্দর। হ্যাঁ, তোমার লাগবো? হ্যাঁ, লাগবো না? পছন্দ হয়নি? তুমি দেখছো পছন্দ? কয়টা ক্যামেরা? কয়টা?
তিনটা ক্যামেরা। পছন্দ হয় নাই না? মিশারি পছন্দ হয় নাই। এরকম মোবাইল সেটিং করতে কিন্তু অনেক সময় লাগে। তো এই যে নতুন মোবাইল কিন্তু একদম সেট হয়ে গেছে, লক টক খুলে একদম সেট করে নেওয়া হয়েছে। চার্জার নাই,
খালি কেবল এই মোবাইল ইয়ে লাগে, খালি কেবল দিস.
আইফোনের মতো।
হ্যাঁ, খালি কেবল।
দিন দিন আপডেট হইতাছে আর সব কিছু কমতাছে। দেখেন আগে ইয়ারফোন দিত, চার্জার দিত।
তো মোবাইলের দাম কত নিয়েছে সেটা জানবেন না? তো বর্তমান বাজার অনুযায়ী এই মোবাইলটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। সাথে রয়েছে মোবাইলের back cover, front cover, charger, earphone. তার মানে সব মিলিয়ে এই মোবাইলটা কিনতে টোটাল বাংলাদেশের 36,000 টাকা খরচ পড়েছে।
এটার দাম হয় ইটিয়া।
এই যে দেখেন ব্যাক কভারটা, নতুন ব্যাক কভার, এই যে কেমন সিস্টেম, মানে স্ট্যান্ডের মতো আর কি, এভাবে এভাবে দাঁড়িয়ে রাখা যাবে এরকম। ব্যাক কভারটা আলাদা কিনতে হয়েছে, সাথে কিন্তু এই যে প্রোটেকশন যেই কভারটা সামনের গ্লাস, ওইটাও কিন্তু নিজেরই আলাদা কিনে নিতে হয়েছে। 128 জিবি মেমোরি, 8 GB RAM.
হুম
তো মিশারির মামাই মোবাইল কিনছে, এটা শুনে হালকা একটু দেখতে আসছে। যেই শুনছে মিশারির মার জন্য মোবাইল কিনবো, লাভ দিয়ে উঠে গেছে।
হুম তুই দুইটা আইফোন চালাবি?
আমার আইডিয়া দাও।
সেম ওই তোর বাসাটা যেমন এটা এরকম ওই এরকম গরম হয়ে যায় আইফোন।
আইফোন গরম হয়ে যায় কিছুদিন পরে, শুধু শুধু মানুষ আইফোন কিনে, এর অযথা এর থেকে অনেক বলে অ্যান্ড্রয়েড ফোন।
ওই যে বাকি এই যে মোবাইলে 6, হ্যাঁ হ্যাঁ, এই দেখ 3 ডেজ ব্যাটারি
3 দিন পর্যন্ত মোবাইলে চার্জ থাকবো।
ব্যাটারি খাইতে।
চার্জ থাকবো 6000 ভোল্ট এম্পিয়ার।
মামাই মোবাইল কিনে মামাই চাকরি কইরা, তোমার কি চাকরি আছে? হ্যাঁ, তোমার মোবাইলের তো শখ কেন?
না মামা দিব, বাবা দিব না রে। যা তুই আইফোন কিনবি বুঝছস, আমি তো 500 রিয়াল দিব, 500 রিয়াল,
চাঁদা দিব বলে তোমার মামাই তোমারে,
500 রিয়াল যা।
তুমি মোবাইল কিনলে চাঁদা দিব 500 রিয়াল। মিশারি তার মামার নতুন মোবাইল উদ্বোধন করতে যাচ্ছে, একটা ছবি তুলছে। হ্যাঁ দেখি ক্যামেরা দিয়ে কেমন ছবি ওঠে। ওয়াও মাশাআল্লাহ, একদম অরিজিনাল, মনে হচ্ছে বাস্তব মিশারি ওইখানে দাঁড়িয়ে আছে। দারুণ কোয়ালিটি তো মিশারি।
টেকনিক।
টেকনিক
তোমার টেকনিক তুমি শিখাই দিছো মামাকে কিভাবে ছবি তুলতে হবে? ও ইঞ্জিনিয়ারে শিখাই দিছে।
দেখ আইফোন দেখ মিশারি দেখবি, এই যে
এত আমার সব স্যামসাংয়ের মধ্যে আছে, মারটার মধ্যে আছে, বাবারটার মধ্যে আছে।
হ্যাঁ
এটা সেটিং এ গিয়ে ওপেন করতে হবে।
তো মিশারি আর তার মামাই সিদ্ধান্তে আসছে আইফোন থেকে অ্যান্ড্রয়েড ফোন ভালো। বুদ্ধি করতেছে দুইজনে মিলা,
দেখো বাবা।
বুদ্ধি দিয়ে কাজ হবে না।
তো আনন্দ ফুর্তি করা শেষ, এদিক দিয়ে মামা ভাগিনা ঘুমিয়ে পড়েছে। আমার ভাইও সারাদিন ডিউটি করে টায়ার্ড, এসেই শুয়ে পড়েছে। তো মিশারির মামার কাজের ব্যস্ততার কারণে খুব বেশি বাসায় আসতেও পারে না, আর এইখানে এসে ঘুমাতেও পারে না, থাকতেও পারে না। তো কালকে মিশারির মামা ছুটি পেয়েছে, এজন্য আজকে রাতে এসেছে আর এসেই মিশারির সাথে ঘুমিয়েছে। আর ভাগিনা যে মামার কি পাগল, শুধু ফোন দিয়ে বলে মামা তুমি আমার সাথে এসে থাকো। তো আজকে ছুটি পাওয়াতে মামা ভাগিনার সাথে এক রাত থাকতে পারলো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জীবনযাপন। সৌদি আরবে আমাদের সাজানো সংসারে খুনসুটি এবং আনন্দ ফুর্তি করে কিন্তু আজকে আমাদের সময়টা কাটালো। সাংসারিক কাজকর্ম থেকে শুরু করে আত্মীয় স্বজনের সাথে ফোনে কথোপকথন সবই হয়েছে। তো সবকিছু দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।